আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয়, সবাই আমাদের মরণ যেন হয় আমাদের। না, এতগুলো মানুষের আওয়াজ হচ্ছে না। এটা জয়পুরহাট মাটি ও মানুষের ইসলামী আন্দোলনের কর্মীর উর্বর জমিনের মানুষদের আওয়াজ নয়। বর্বরতাকে দাফনের লক্ষ্যে উচ্চ আওয়াজে মুজাহিদের মতন বলতে হবে, আমাদের মরণ যেন হয় আমাদের, মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের, মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয় আমাদের। দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মুমিন মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয় আমাদের, জোরে, আমাদের মরণ যেন হয় আমাদের। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। তাহলে জিকির হবে কার নামে? যারা বলেন কার নামে? একটু সময় লাগতেছে যে কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বিরক্ত হচ্ছেন নাকি? জিকির হবে কার নামে? আল্লাহর নামে। আল্লাহ পাক বলেন, তোমরা যদি আমার নামের জিকির করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন। ফাযকুরুনি আযকুরকুম। এ কথা কার? আমার ভাইরা। এখন এই স্মরণটা কিভাবে করতে হবে? বাপের নির্দেশে, মায়ের নির্দেশে, নেতার নির্দেশে, না আল্লাহ পাকের নির্দেশে? আল্লাহ সে কথাটাও বলে দিয়েছেন, তোমরা যারা আমাকে স্মরণ করবা, আমার সুন্দর সুন্দর নাম ধরে আমাকে ডাক দিবা। আল্লাহ পাকের সুন্দর সুন্দর নাম ধরে আল্লাহকে ডাকতে হবে। রব বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা আসমাউল হুসনা বলেন, আসমাউল, আবার আসমাউল। মনে হচ্ছে না যে এটা কোরআনের দর্স চলতেছে ভাইয়া? গাঁজাখুরি কোনো গপ্প চলতেছে? কিন্তু জিকির করা হয় আমাদের দেশে, এই কথাগুলি বলা দরকার। আজকে দেখেন ইসরায়েলের ব্যাপারে মাজারওয়ালাদের কোনো আন্দোলন নাই। আপনি দেখাইতে পারবেন যে মাইজ ভান্ডারের পীরের পক্ষ থেকে ফিলিস্তিনের ব্যাপারে আন্দোলন নামা হয়েছে, অমুক পীরের দরবার থেকে নামা হয়েছে, পাইছেন? যেরকম পেয়েছেন? জীবনে পাবেন কিনা সন্দেহ আছে। কাদিয়ানীদের বিরুদ্ধেও দেখবেন এরা কখনো নামবে না। ইসলামী আন্দোলন করে ইসলামী আন্দোলন কর্মী হোক, এই দেশ ইসলামী স্টেট কায়েম হোক, এটা দেখবেন এরা চাইবে না। কারণ এরা বলে যে আমাদের কাছে হিন্দু আর মুসলমান সমান সমান। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। আমরা বিধর্মীদের উপর অত্যাচার করব না, তাদের সম্পদ লুণ্ঠন করব না, তাদেরকে অপমান করব না, তাদেরকে আল্লাহর পক্ষ হইতে আমরা ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখবো, তাদের বিরুদ্ধাচরণ করব না। কিন্তু আমাদের মনে রাখা দরকার, কেউ যদি আমাদেরকে হিন্দুদের সাথে তুলনা করে, কেউ যদি আমাদেরকে খ্রিস্টানদের সাথে তুলনা করে, আমরা বলতে চাই আমার ধর্মের মালিক তো আমার এমন একজন সত্তা, এমন একজন রব যিনি তামাম জাহানের রব। ঠিক কিনা বলে? আমার ভাইরা, ওই রবের গোলাম আমরা, ওই রবের গোলাম আমরা। জিকির করতে হবে কার নামের? জোরে বলেন কার নামের? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানুষদেরকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন গো নবীজি, এই মানুষগুলি যারা আমার জিকির বিরোধী হয়ে যাবে, যারা আমি রহমানের জিকির থেকে গাফেল হয়ে যাবে, রহমানের জিকির থেকে মুখটা ফিরিয়ে নেবে, আমি রব তাদের জন্য তাদের জীবনের পরিচালক শয়তান বানিয়ে দিই, তাদের জীবন পরিচালনার দায়িত্ব শয়তানকে দিয়ে দিই। আরে বাবাজি, এইখানে বুঝতে হবে জিকির মানে কি। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, বানোয়াট কোনো বক্তব্য নয়। কোরআনুল কারীম আপনি খোলেন, গোটা কোরআনের মধ্যে আমার বন্ধুগণ জিকির শব্দের যত অর্থ আছে তার মধ্যে মুফাসসিরিন কেরামগণ জিকিরের অর্থ বের করেছেন গোটা কোরআন শরীফের মধ্যে 114 সূরার মধ্যে হইতে 6666 খানা আয়াত অথবা 6236 খানা আয়াত। আমার ভাইরা কম বেশ হতে পারে, টোটাল আয়াত থেকে আমার বন্ধুগণ মুফাসসিরিন কেরামগণ আয়াতগুলো বাছাই করে সুন্দর করে আমার বন্ধুগণ নির্বাচিত করে বলে দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে জিকির শব্দের অর্থ টোটাল হলো 5টা। আওয়াজ দিয়ে বলেন কয়টা?
আর একবার আওয়াজ দিয়া বলেন কয়টা? আরে বাবাজি, বারবার বলবো, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন। এই পাগল শরীয়তপুরীর কণ্ঠ তো আপনাদের কাছে চিরচেনা কণ্ঠ। বাবাজি, যেইটা আপনারা আলোচনা সর্বাধিক ভাবে যার যখন মনে চায় আপনারা মোবাইলের মাধ্যমে শোনেন, কেউ টেলিভিশনে দেখেন, আমার বন্ধুগণ, কেউ ইন্টারনেটের মাধ্যমে, ইন্টারনেটের সহযোগিতায় ইউটিউবের মাধ্যমে, ভিটমেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে দেখে থাকেন বন্ধ। আরে বাবাজি, পরিচিত মানুষ হয়ে পরিচিত মানুষদের কাছে দিন প্রচারের লক্ষ্যে বলছি বন্ধ, কোন কোরআনুল কারীমের পক্ষে আল্লাহ পাক দলিল দিয়ে দিলেন, কোরআন দিয়ে মুমিনদের পক্ষে আল্লাহ দলিল দিয়ে দিলেন। জিকির শব্দের অর্থ আমার বন্ধুগণ পাঁচটা। এই কোরআনুল কারীম এমন একটা কোরআন, এই কোরআনের পক্ষে যে মানুষগুলি আগায় আসবে, এই মানুষগুলি যে ধর্মের হোক না কেন, আমার ভাইরা যে জাতের হোক না কেন, আল্লাহ বললেন, নবীজি, মানুষের ভিতরে জন্ম নিল, এই মানুষগুলি যদি আমার কোরআনের ডাকে সাড়া দেয়, আমার আহ্বানে সাড়া দেয়, আমি আল্লাহ তাদের জীবনের তাদেরকে দুইটা জিনিস পুরস্কার দেব। নাম্বার এক, আমি আল্লাহ তাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেব। নাম্বার দুই, আমি আল্লাহ তাদের আমলনামায় জান্নাত লেখে ধন্য করে দেব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। আমার বন্ধুরি, ঘাবড়াবেন না, এত লম্বা করব না যার দ্বারা ফজর নামাজ কাজা হয়ে যায়। আমার বন্ধুগণ, এমন কষ্ট দেব না যার দ্বারা অন্তর থেকে বদদোয়া দেন। অল্প সময়ের মধ্যে কথাগুলি আমি গুছায় নিয়ে আমার বন্ধুগণ মৈথুন মন্থন করা বক্তব্য, উম্মতের আলেমদের হৃদয়ের কথাগুলি আপনাদের মাঝে বলে বিদায় নিয়ে চলে যাব ইনশাআল্লাহ। আরে বাবাজি, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবী গো, আমি রহমানের জিকির থেকে কোন মানুষ যদি মুখটা ফিরিয়ে নেয়, এই মানুষটার জীবনের পরিচালক হয়ে যাবে শয়তান। বাবাজি, কোরআন কারীমের জিকির শব্দের অর্থ হলো পাঁচটা, টোটাল অর্থ হলো জিকিরের অর্থ হলো পাঁচটা। অনুরোধ করব, মনে কষ্ট না নিলে আবার বলেন তো দেখি, কষ্ট না হলে বলেন তো দেখি, জিকির শব্দের টোটাল অর্থ কয়টা?
কয়টা? জোরে কোন কয়টা? নামাজ কয় ওয়াক্ত? জোরে কোন নামাজ কয় ওয়াক্ত? জিকির শব্দের অর্থ কয়টা? পাঁচটা। কাগজ কলম থাকলে লিখে নেন। নাম্বার 1, আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ বলেন, ওগো নবী, এ জিকির নাজিল করেছি আমি আল্লাহ, এর হেফাজতের মালিক আমি আল্লাহ। এখানে মুফাসসিরিনে কেরামগণ জিকিরের 1 নম্বর অর্থ করেছেন কোরআন। বলেন কি? আবার বলেন কি? কোরআন। নাম্বার 2, আমার আল্লাহ বলেন,
ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, আপনি যত আদেশ দিবেন, উপদেশ দিবেন, নিষেধ করবেন, বয়ান করবেন, তকরির করবেন।